ফ্যামিলি লইয়া ঘুরার লাগি ও জায়গাটা হইতে পারে আপনার লাগি একটা বেস্ট প্লেস। বেসিকলি এটা একটা fishari, আশপাশ গাছগাছালি দিয়া পরিপূর্ণ। আর fishari যেমন মাছ চাষ করা হয়, তার লগে আছে এই নৌকা চালানির ব্যবস্থা। তো আগে আপনারা এই জায়গার লোকেশনটা কই। গোলাপগঞ্জ থেকে আপনারা আমনি বাজারের গাড়ি উঠে যাবা, জন প্রতি 10 টাকা করে ভাড়া রাখবো। আমনি বাজার লামিয়া ওখান থেকে রিক্সা বা টমটম একটা ভাড়া করিলেন জন্য 30 টাকা কি 50 টাকা রাখবো আপনার কাছ থেকে। রিক্সারে কইবা আমরা ইউনিয়ন অফিস যাইতাম। তো ইউনিয়ন অফিসের ঠিক ফিস রোডে দি পড়ছে এই জায়গাটা। ইনো ঢুকতে আপাতত কোনো টিকিট লাগে না, ফ্রিতে ঢুকা যায়। গেটের ভিতরে হামানির পর পাইবা বাম দিকে আরো একটা গেট। ইনো মাশরুম চাষ করা হয়। মাশরুম চাষ করা হয়, আবার ইন থেকে বিক্রিও করা হয়। এই জায়গা থেকে বার হইয়া ঠিক মেইন গেটে হামানির পর পর পাইবা প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর একটা জায়গা। হাতর বাম দিকে আছে একটা দোলনা, আর হাতর ডান দিকে আছে একটা দোকান। ইনো বইয়া প্রকৃতি উপভোগ করতে করতে আপনারা নাস্তা করতে পারবা বা অনেক কিছু ইনো খাওয়ার ব্যবস্থাও আছে। তারপরে এই জায়গা থেকে যদি আপনারা হাঁটা আরম্ভ করেন, দেখবা খুব পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ, চারিদিকে সবুজে ঘেরা, মন শান্ত করার মতো একটা জায়গা। ইনো সবচেয়ে মজার অংশ হইল ইনো নৌকা চালানির ব্যবস্থা আছে। আপনারা ইনো নিজে নিজে নৌকা চালাইতে পারবা, আর একটা মজার অভিজ্ঞতা হইব। নৌকা ভাড়া আপাতত 100 টাকা করে রাখা হয়। তো আমিও ওই জায়গা থেকে নৌকা একটা নিলাম, যদিও আমি নৌকা চালাইতাম পারি না, একটা অভিজ্ঞতার লাগে নিলাম আর কি। তো কোনো রকম চালাই চালাই মাঝখানো আইলাম। মাঝখানো আওয়ার পরে এই জায়গায় খুব সুন্দর একটা ভিউ পাওয়া যায়, অনেক ভালো লাগে দেখতে। তো এই জায়গাতে আমরা পিকচার ভিডিও তুলতে তুলতে দেখি সন্ধ্যা হয়ে যার। এখন আমরা এই জায়গা থেকে যাওয়া লাগবো, কিন্তু আমরা এই নাই একটা ফেস খাই লিছি, নৌকা একটা চালাইতাম পারলাম না, বেড়া লাগিয়ে গেছি, নৌকা খালি ঘুরাইলাম। তারপরে কত সময় ওটা করতে করতে কোনো রকম নৌকা চালাই চালাই আমরা আপনার জায়গাত গেছি গিয়ে। তো আপনারাও চাইলে এই জায়গাতে আইতে পারেন, ফ্যামিলি লইয়া ঘুরার লাগি একটা পারফেক্ট প্লেস হইতে পারে একটা।